আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Amar Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি আমার সে বড় ভাই রবিন ভাইয়ের লফটে। আর বন্ধুরা, অনেক দিন পরে আর কি ভিডিওটা নিয়ে আসলাম। আপনারা হয়তো বা কিছু লোক জানেন যে না, আমি কয়েকদিন আগে অ্যাক্সিডেন্ট করেছিলাম, তার জন্য আর কি এখন আর নিয়মিত ভিডিও দিতে পারছি না। তো বন্ধুরা, আমার জন্য একটু দোয়া করবেন যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে আপনাদের জন্য আবার নতুন করে ভিডিও দিতে পারি। তাই এই যে আমরা চলে আসছি আমাদের বড় ভাই রবিন ভাইয়ের কাছে। রবিন ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, সবার সকালের 10 দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। খারাপ থাকলেও ভালো করতে হইব।
আচ্ছা, আজকে কি কি কবুতর দেখাবেন ভাইয়া?
আজকে সব ধরনের কবুতর আছে, গিরিবাজ আছে, কম দামি, দামি বলতে কোনো শব্দ নেই আমার কাছে, সব কম দামি, সব কম দামি।
মানে সব কম দামি।
দাম আমার ঠিকানা হলো বড় বড় মতো ঢাকা খিলগাঁও সিপাহীবাগ বাজার, আইসক্রিম গল্লি।
আচ্ছা, বরাবরের মতো আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
আমরা এখানে স্থানীয় বাসিন্দা। আমার মোবাইল নম্বর 017739396, এটা আমার ইমো নাম্বার, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার বিকাশ নাম্বার। তো শহীদুল ভাইয়ের জন্য এবং আমার জন্য, বিশেষ করে আমার ভালোবাসার লোকরা যারা আছে, আমরা একটু সমস্যায় আছি, উনি আছে অসুস্থ আর আমি আছি একটু সমস্যায়, দুই ভাইয়ের লাগে দোয়া করবেন, ঠিক আছে? তো বেশি কথা বলবো না, তো চলুন আমরা কবুতরগুলি দেখাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর দুই জোড়া সাদা লক্ষা।
আমেরিকান হোয়াইট ফ্যান্টেল,
এটা হচ্ছে আমেরিকান হোয়াইট ফ্যান্টেল।
হ্যাঁ বাচ্চা সহকারে একেবারে প্যাকেজ।
এটা কি ফ্যান্টেল নাকি লক্ষা?
লক্ষা না, লক্ষা না, এটা লক্ষা না, এটা ফ্যান্টেল, এটা ফ্যান্টেল।
এটা ফ্যান্টেল। বন্ধুরা দেখছেন আমেরিকান হোয়াইট ফ্যান্টেল।
এই লেজ দেখছেন উঠে গেছে,
এটা আমি আসলে দুঃখিত, আমি লক্ষা ভাবছিলাম, কিন্তু এটা হচ্ছে আমেরিকান হোয়াইট ফ্যান্টেল।
এটা লক্ষা না, হোয়াইট ফ্যান্টেল এটা।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
মানে
এক জোড়া দুইটা বাচ্চা সহ এটা জোড়া, এটা হচ্ছে মাস্টার পিস।
দুইটা বাচ্চা আছে, হ্যাঁ হ্যাঁ প্যাকেজ, এটা মাস্টার পেয়ার,
বন্ধুরা দেখছেন এই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাস্টার পেয়ার। আর এই যে পিছনে দুটা বাচ্চা আছে, এই যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা বাচ্চা সহ।
টুকটুকা বাচ্চা আছে।
যেহেতু বাচ্চা আছে তার মানে ডিম বাচ্চা 100% রানিং। ভাই কোনো ঝাঁকে না, কোনো কিছু না।
না কোনো আজকে কোনো জাকাজি কম না, সব একদমই কম।
কত রাখবেন এই বাচ্চা সহ জোড়াটা?
এটা একদম কোনো বাচ্চা সহকারে একদম 1600 টাকা, একদম 1600 টাকা।
একদম 1600 টাকা। তো বন্ধুরা শুনলেন, এই বাচ্চা সহ এই সুন্দর আমেরিকান যে হোয়াইট ফ্যান্টেল জোড়াটা আপনারা পাচ্ছেন মাত্র 1600 টাকায়।
হোয়াইট ফ্যান্টেল,
তা আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
এই আপনার এই জোড়াই কিন্তু 1600 টাকা দিয়া, 1600 1800 টাকা, বাচ্চা দুইটা ফ্রি বেড়েছে যে কোনো জায়গায়।
তো বন্ধুরা শুনলেন, এই যে আসলে যেটা আর কি হাটে গেলে আপনারা শুধু একটা মাস্টার পেয়ারই কিনতে হয় 1600 টাকা দিয়ে, তার সাথে আপনার দুইটা বাচ্চা সহ মাত্র পাচ্ছেন 1600 টাকায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সিলভার সিরাজি।
একটা সিলভার সিরাজি,
এই যে বন্ধুরা দেখছেন এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। ভাই নরের পাটা কি ইন্দুরে কামড় দিছে?
এক ইন্দুরে কামড় দিছে, লক্ষণ ইন্দুরে কামড় দিছে, ওই যে ওই দেখেন আপনি সুস্থ না অসুস্থ।
এমনি তো সুস্থ আছে, ডিম বাচ্চা করছে?
না না না, নিউ অ্যাডাল, এটা একদম কোনো দাম নেবেন, একদম 1000 টাকা, একদম 1000 টাকা।
নিউ অ্যাডাল। কত চাচ্ছেন জোড়াটা? একদম 1000 টাকা। তো বন্ধুরা শুনলেন, এটা এখনো ডিম বাচ্চা করা নাই, নিউ অ্যাডাল। যদি আপনারা সুন্দর এই সিলভার সিরাজি জোড়াটা নিতে চান একদম 1000 টাকা হলে এই যে সিরাজি জোড়াটা আপনারা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া লাল কিং।
একটু লেগা ভাই, এই কিছু লাগে ডিম পারছে, কিছুক্ষণ আগে,
এই যে বন্ধুরা দেখছেন এক জোড়া লাল কিং, এই যে একটা ডিম পারছে কিছুক্ষণ আগেই আর কি ডিমটা পারা হয়েছে।
এই কিছুক্ষণ আগে।
তা আপনারা যদি এই সুন্দর জোড়াটা নিতে চান তা দেখতেই পাচ্ছেন যে যেহেতু একটা ডিম আছে তার মানে ডিম নেওয়ার কোনো যে ঝামেলা নাই।
না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা তো অবশ্যই করছে ভাই, কোনো দামাদামি নাই, একদম 1800 টাকা।
ভাই এর আগেও তো ডিম বাচ্চা করছে, কত চাওয়া হচ্ছে জোড়াটা? একদম একদম 1800 টাকা।
হ্যাঁ একদম ফিক্স 1800 টাকা।
তো বন্ধুরা যদি আপনারা কেউ নিতে চান এই ডিম সহ এই জোড়াটা নিতে পারবেন মাত্র 1800 টাকা। 1800 টাকা হলে আপনারা এই লাল কিং জোড়াটা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম আগুনের মতো কালার। তা আপনারা যদি নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা রবিন ভাইয়ের কবুতরগুলো নিতে পারবেন।
2500 3000 করে লাভ নেই, একদম 1800 টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কালো বিউটি। যারা কালো বিউটি এই কবুতর পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা।
কোথায় শুয়ে কালার বিউটি,
কালো হইলো আর গ্লেজটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গ্লেজ।
আবার ডিমও দিছে, ডিম জমা ডিম, জমা ডিম কালার হয়ে গেছে দেখছেন,
আর ডিম বাচ্চার কথা কি বলবো, এই যে দেখেন দুইটা ডিম আছে, ডিম দুইটা অলরেডি জমে গেছে। এই যে বন্ধুরা দেখছেন ডিম দুইটা জমে গেছে, তার মানে একদম ডিম বাচ্চা রানিং।
অল্প কয়েকদিনের মধ্যে ডিম ফুটে যাবো গা।
যদি আপনারা সুন্দর জোড়াটা নিতে চান রবিন ভাই একদম বলে দেন।
একদম একদম আপনার 1900 টাকা তো যান, আমার ভালো হতো দশের জন্য 100 টাকা স্যার, একদম 1800 টাকা।
তো বন্ধুরা শুনলেন এই দুইটা ডিম সহ আপনারা এই সুন্দর জোড়াটা নিতে পারবেন মাত্র 1800 টাকায়।
জমা ডিম, বাচ্চা ডিম, বাচ্চা সহকারে।
মাত্র 1800 টাকায় আপনারা এই সুন্দর এই জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর। এই যে বন্ধুরা দেখছেন এটা দেখতে পুরো কিং এর মতো লাগছে, কিন্তু এটা হচ্ছে গোল্লা কবুতর।
গোল্লা গোল্লা গোল্লা, এটা বাচ্চা উচ্চা খাওয়ানোর লেগা। না না গোল্লা গোল্লা,
যারা গোল্লা কবুতর খুঁজছেন, গোল্লা কবুতর পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা।
বাচ্চা উচ্চা খাওয়ানোর লেগা।
যারা বড় বড় বাচ্চা খাইতে চান তাদের জন্য এই জোড়াটা।
এই জোড়াটা একদম রানিং রানিং জোড়া, একদম 700 টাকা, একদম 700 টাকা।
ভাই ডিম বাচ্চা তো রানিং, কত চাওয়া হচ্ছে জোড়াটা? একদম 700 টাকা। তো বন্ধুরা শুনলেন মাত্র 700 টাকায় বিগ সাইজের গোল্লা জোড়াটা নিতে পারবেন।
যা 100 টাকা স্যার দিলাম, মাত্র 600 টাকা।
তো বন্ধুরা শুনলেন মাত্র 600 টাকা। 600 টাকা হলে গোল্লা জোড়াটা আপনি নিতে পারবেন মাত্র 600 টাকায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর, এটার নাম হচ্ছে almond short face.
এটা almond short piece, অনেক দিন পরে দেখলাম ভাই,
এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই কালারটা আসলে রেয়ার একটা কালার,
না অনেক দিন পরে, এখন এটি পাওয়া যায় না সচরাচর।
মানে এই কালারটা এখন আর পাওয়া যায় না তেমন একটা।
না না না, এই অ্যালমন্ড আমাকে অনেক কষ্ট, রানিং রানিং জোড়া এটি।
ডিম বাচ্চা তো রানিং, কত চাওয়া হচ্ছে জোড়াটা?
এই হলে একদম কোনো দামাদামি নাই, 1600 টাকা।
একদম 1600 টাকা। তো বন্ধুরা শুনলেন, যদি আপনারা এই সুন্দর জোড়াটা নিতে চান মাত্র 1600 টাকা হলে আপনারা এই সুন্দর শর্ট ফেস জোড়াটা নিতে পারবেন।
2500 3500 টাকা লাভ নাই, একদম 1600 টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর, এটা হচ্ছে মিলি রেসার।
একটু লাড়া সাড়া দেন,
এই যে এটা হচ্ছে নর, আর ওই যে উপরেটা মাদি। মাশাআল্লাহ একটা ডিম সহ, ডিমটা জমে গেছে, হয়তো বা দুই একদিনের মধ্যে বাচ্চা ফুটে যাবে, তার মানে এটা বাচ্চাই বলা যায় যে বাচ্চা সহ।
বাচ্চা বাচ্চা হয়ে গেছে এটা, মানে হয়তো 2-3 দিনের মধ্যে ফুটে যাবো
যদি আপনারা এই সুন্দর জোড়াটা নিতে চান একদম 1000 টাকা।
বাচ্চা সহ। একদম 1000 টাকা, একদম 1000 টাকা।
তো বন্ধুরা শুনলেন, যদি এই মিলি রেসার জোড়াটা নিতে চান একদম 1000 টাকা হলে এই সুন্দর জোড়াটা আপনারা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর। এই যে বন্ধুরা দেখছেন,
এই কবুতর কারো কাছে নেই, শুধু যার কাছে আনছি তার কাছেই আসলে কবুতরটা, আর কারো কাছে নেই।
আর কারো কাছে নাই। এটা কি পাকিস্তানি গোল্লা?
ওয়ান পিস পাকিস্তানি গোল্লা কয় কেউ, রাজশাহী গোল্লা কয়, মানে যাই যেটা কয় মানে শান্তি পায়।
তো বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া।
আমি কোথাও দেই না, আমি প্রথম দেখছি।
আপনার প্রথম দেখলেন।
হ্যাঁ হ্যাঁ, এই লফটে দেখি রানিং কবুতর, রানিং কবুতর।
ডিম বাচ্চা রানিং, কত চাচ্ছেন জোড়াটা?
এটা একদম আপনি কোনো কেউ দামাদামি করতে পারবো না, 2500 3500 চাই লাভ নাই, একদম 1500 টাকা।
একদম 1500 টাকা।
হ্যাঁ
তো বন্ধুরা শুনলেন, ভাইয়া একদম বলে দিচ্ছে কোনো দামাদামি হবে না। যদি আপনারা এই সুন্দর এই যে গোল্লা জোড়াটা নিতে চান, সে এই যে 1500 টাকা বলছে, কিন্তু আমি অনেকদিন পরে ভিডিওতে আসছি, 1500 না 2500 না, মাত্র 1300 টাকা হলে আপনার এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। রবিন ভাই কোনো কমপ্লেন আছে?
যান কমে লেগে আরেকশো দিলাম, একদম 1200।
তো বন্ধুরা শুনলেন, রবিন ভাই আরো 100 টাকা ছেড়ে দিলেন, মাত্র 1200 টাকা হলে আপনারা এই সুন্দর গোল্লা জোড়াটা নিতে পারবেন, পাকিস্তানি গোল্লা।
খুশি মতো আমার দর্শকরা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর, এটা হচ্ছে অ্যাঞ্জেল, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল
এই যে ফুল বডিটা হচ্ছে সাদা আর ফেসটা হচ্ছে হলুদ, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। ভাই ডিম বাচ্চা রানিং।
না, এটা আপনি 1600 থেকে 1600 করে জোড়া।
তো বন্ধুরা দেখছেন এই যে 1600 টাকা জোড়া। তো বন্ধুরা দেখছেন এই যে 1600 টাকা জোড়া, যদি আপনারা কেউ নিতে চান একদম ডিম বাচ্চা রানিং।
হ্যাঁ হ্যাঁ
এখানে আরো একটা জোড়া আছে, এই যে বন্ধুরা দেখছেন, এই যে বন্ধুরা দেখছেন এটাও অ্যাঞ্জেল, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার, দেখতেই পাচ্ছেন কালোর ভিতরে টকটকা লাল।
রানিং আমার আরেক জোড়া আছে, এটাও 1600 টাকা।
তাই আপনারা যদি এই জোড়াটা নিতে চান, এখানে দুইটা জোড়া আছে, আপনারা যেটাই নেন 1600 টাকা করে।
সেই খাওয়া লাগবো 16। আর দুই জোড়া দিলে এক লগে বুঝছি ভাই 3000 টাকা।
আর যদি দুই জোড়া একসাথে নেন, একসাথে নিলে মাত্র 3000 টাকা হলে আপনারা এই দুই জোড়া নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে দুই জোড়া দেখা যাচ্ছে, যদি দুই জোড়া একসাথে নেন মাত্র 3000 টাকা হলে নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কালো এই যে লাহোরি সিরাজি, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতেই পাচ্ছেন।
লাহোরি
আর পায়ের পরগুলো দেখেন অনেক সুন্দর, আর সাইজটা অনেক সুন্দর।
বিগ সাইজ, সেই মাদিকটা পশম কাটাই না।
ভাই ডিম বাচ্চা রানিং, কত চাওয়া হচ্ছে জোড়াটা?
আর রানি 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 এটা একদম কোনো দামাদামি নাই, আমার প্রবাসী ভাইয়ের জন্য একদম 1500 টাকা।
একদম 1500 টাকা।
হ্যাঁ
তো বন্ধুরা শুনলেন, এই যে রবিন ভাই সবসময় প্রবাসী ভাইদের জন্য একটা বিশেষ ছাড় দিয়ে থাকেন, তাই কোনো প্রবাসী ভাই যদি এটা নিতে চান একদম 1500 টাকা হলে আপনারা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর একজোড়া কবুতর, এটা হচ্ছে আমেরিকান টাইগার ফ্যান্টেল।
এটা হলো আমেরিকান টাইগার ফ্যান্টেল
এই যে বন্ধুরা দেখছেন ওর কালারটা দেখেন মাশাআল্লাহ পুরো টাইগারের মতো, চিতাবাঘের মতো একটা কালার, এই কারণে ওর নাম বলা হয় টাইগার।
চিতাবাঘ,
এটা হচ্ছে আমেরিকান ফ্যান্টেল, মাশাআল্লাহ অনেক সুন্দর, ডিম বাচ্চা রানিং,
আবার জেব্রাও কইতে পারবেন। হ্যাঁ বাচ্চা দেয়নি, আমার দুইটা বাচ্চা তো দেয় নাই।
মানে দুইটা বাচ্চা ছিল, বাচ্চাটা আপনাকে দেয় নাই, দুইটা বাচ্চা ছিল, বাচ্চা উনি আনতে পারেন নাই, উনি একটা খামার থেকে আনছেন, শুধু এই জোড়াটা মাস্টার পেয়ারটা নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ এটা বাচ্চাটা দেয় নাই, হ্যাঁ রাইখা দিছে। এই লক্ষা আর এটা একই একই, মানে সবটি একই জায়গায়। হ্যাঁ
কত চাচ্ছেন জোড়াটা?
ভাই এটা যে কোনো জায়গায় 3500 টাকা দিয়ে নিতে দেবো, কিন্তু আমার যত দর্শক আছে আর আপনার এই যে ভালোবাসা এত সুন্দর সাবস্ক্রাইব করে, আপনার এত ভালোবাসে, তাদের উপলক্ষে আজকে ওনলি ওয়ান মাত্র 2000 টাকা।
তো বন্ধুরা শুনলেন, যদি আপনারা এই আমেরিকান ফান্টেল এই টাইগার জোড়াটা নিতে চান একদম 2000 টাকা হলে আপনার এই সুন্দর জোড়াটা নিতে পারবেন।
আর আপনার লাইগা, আপনার এই যে অসুস্থ হলে সবাই যে দোয়া করবো, এখন লাগে আরো 200 টাকা ছাড়িয়ে দিলাম,
তো বন্ধুরা শুনছেন, সবাই আমার জন্য একটু দোয়া করবেন, কারণ আমি কয়েকদিন আগে একটু অ্যাক্সিডেন্ট করছিলাম, আল্লাহর রহমতে এখন কিছুটা সুস্থ আছি।
একদম 1800 টাকা।
যদি আপনারা এই যে নিতে চান এই জোড়াটা নিতে পারবেন মাত্র 1800 টাকা। 1800 টাকা হলে এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর, এটা হচ্ছে বাঘা।
এটা হলো আপনার বাগা, এটা হলো উড়ে এটা আপনার কত কিলো করলো?
এই যে বন্ধুরা দেখছেন
30 কিলো না জানি আপনার 28 কিলো সারা কবুতর এটি।
28 কিলো ছাড়া কবুতর।
হ্যাঁ
তো বন্ধুরা শুনলেন, এটা রেজাল্ট করা কবুতর, এটা 28 কিলো ছাড়া আছে। যদি আপনারা এই বাঘা জোড়াটা নিতে চান, কারণ আমার অনেক ভাইয়েরাই আছেন যারা এই যে কবুতর এই যে উড়াতে পছন্দ করেন, সারা মানে কবুতর উড়াতে অথবা রেস করতে পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা।
এটা কুমিল্লাতে আছে, কুমিল্লাতে মানে সারা এর বাচ্চা
ভাই ডিম বাচ্চা তো রানিং, কত চাচ্ছেন জোড়াটা?
রানিং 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 কবুতর, এটা একদম কেউ কোনো দামানি করতে পারবো না, 1000 টাকা।
একদম 1000 টাকা। তো বন্ধুরা শুনলেন, যদি এই বাঘা জোড়া নিতে চান একদম 1000 টাকা হলে আপনারা এই রেজাল্ট করা এই সুন্দর জোড়াটা নিতে পারবেন মাত্র 1000 টাকায়।
হ্যাঁ, এটা একদম 1000 টাকা। রেজাল্ট করা, রেজাল্ট করা উড়ে উড়ে কবুতর।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে আরও এক জোড়া বাঘা, এখানে একটা মাস্টার পেয়ারের সাথে দুইটা বাচ্চা আছে। যে সামনে যে দুইটা দেখতে পাচ্ছেন এই দুইটা হচ্ছে এই যে বাবা মা, আর ওই যে পিছনে এই যে একটা, আর ওই যে নরের পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাচ্চা। দুইটা বাচ্চা সহ যদি আপনারা এই জোড়াটাকে নিতে চান, যারা আর কি কবুতর উড়াতে পছন্দ করেন তারা এই যে বাঘাগুলো নিতে পারেন অথবা এই যে বাচ্চা খাওয়ার জন্য নিতে পারেন।
হ্যাঁ, বাচ্চা খাইতে চান। হুম হুম
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা যে পরিবার। ভাই ফুল প্যাকেজটা কত চান?
আজকের ফুল প্যাকেজ, আজকের পিরিয়ড অফার মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা ফুল প্যাকেজ।
হ্যাঁ, মাত্র এটা 1000 ফুল প্যাকেজ।
তো বন্ধুরা দেখছেন এই দুইটা বাচ্চা সহ এই জোড়াটা পাচ্ছেন মাত্র 1000 টাকায়।
এটা অনেকেই কইতে পারে যে ভাই এটা এত দাম কে লেগে একজন আগে, কারণ এলো সিলভার বাগা।
তো বন্ধুরা যদি এই যে আগে যে জোড়াটা দেখাইছি ওটা হচ্ছে সিলভার বাঘা, এই কারণে এই জোড়াটার দাম একটু বেশি 1000 টাকা।
এই যে এটা, হ্যাঁ হ্যাঁ, আপনি দেখাই দেন, এটা কিন্তু সিলভার বাগা, 1000 টাকা,
আর এই বাঘা জোড়া এই যে বাচ্চা সহ পাচ্ছেন মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
তা আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর, এখানে যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে মাদি।
এটা সব মাদি, সব মাদি।
যারা গিরিবাজের মাদি দরকার, যে নর আছে মাদি নাই, তারা যোগাযোগ করবেন।
জাগত নড়ে তো, হ্যাঁ,
এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু রানিং মাদি আছে। তা আপনারা যদি এই গিরিবাজের রানিং মাদিগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন।
ওই যে সাদা মাদি আছে, সবই লালটা দেন, সবাই স্ক্রিনশট দিতে পারবো।
এখানে এই সাদার থেকে সবগুলা কালার আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলা কালার আছে, এই যে আপনার সিলভারও আছে।
যেই মাদি নেও বুঝছেন, 300 টাকা পিস,
আপনারা যেইটাই নিতে চান এখান থেকে ভাইয়া একদম বলে দিয়েছেন, যদি আপনারা এখান থেকে কোনো মাদি নিতে চান এখানে সব রানিং মাদি, আপনারা যেটাই নেবেন দাম পড়বে 300 টাকা করে, 300 টাকা পার পিস।
সব ধরনের আছে, সব রানিং, রানিং বাচ্চা না কিন্তু, সব রানিং মাদি বা 300 টাকা। আর এমন যদি আপনার 10 20 30 50 পিস যা চান দিতে পারুন মাদি, সেটাও দেওয়া যাবে।
মানে কেউ যদি 50 পিসও চায় সেটাও দেওয়া যাবে। তো বন্ধুরা শুনলেন, মানে এই রেটে কেউ যদি 50 পিসও নিতে চান সেটাও দেওয়া যাবে মাত্র 300 টাকা পিস। তা আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর তিনটা নর, যারা উড়াউড়ি লাইনের কবুতর পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর সুন্দর জোড়াগুলা, এই যে কবুতরগুলো, এই যে বন্ধুরা দেখছেন এখানে তিনটা আছে, তিনটাই হচ্ছে নর।
এই নর, নর আরও নর আসলো ভাই, বুঝছেন, লয়ে গেছে একজনের 20টা। ওই কোনাটা কি দূরে এলেন কবুতর তিনটা না, মনে করেন এইরকম 20 30 40 যা চাই নর আমি দিতে পারুম।
যারা সিঙ্গেল নর নিতে চান তারা নিতে পারেন।
এই যে আরও 20টা আসলে বিক্রি হয়ে গেছে একটু আগে,
তো বন্ধুরা শুনলেন, আপনারা যদি এরকম সিঙ্গেল নর অথবা মাদি যতগুলাই চান নিতে পারবেন। ভাই নর কত করে রাখছেন?
250 টাকা।
মাত্র 250 টাকা। তো বন্ধুরা দেখছেন নর রাখা হচ্ছে মাত্র 250 টাকা, প্যাকেজ 600 টাকা।
হ্যাঁ, বাইঙ্গা নিলে 250 আর প্যাকেজ নিলে 600। হ্যাঁ হ্যাঁ, যা জামাই বউ নিলে 600 টাকা।
তো জামাই রানিং জোড়ায় আপনি খুচরায় তো দাম পড়ে 550 টাকা।
রানিং জোড়া, রানিং জোড়া এ হোক, এটা ভাঙ্গা যে জোড়া না নিয়ে জোড়া মিলাইবো কষ্ট করে, মিললো মিলবো, না মিললে নাই।
তো বন্ধুরা শুনলেন যে যদি আপনারা সিঙ্গেল নেন তাহলে 250 টাকা পড়বে, আর যদি আপনারা এখানে জোড়া নিতে চান, মানে ওনার কাছে জোড়া আছে, উনি জোড়া মিলাই দিবে।
জোড়া এ হাতে না, জোড়া আছে আমার কাছে, অ্যাভেলেবল জোড়া আছে
যদি 100% জোড়া নিতে চান 600 টাকা করে আর কি জোড়া নিতে পারবেন।
600 টাকা। আবার নিউ এডেল নিলে 500 টাকা।
আর নিউ অ্যাডাল হচ্ছে 500 টাকা, যেগুলো 8 পর 9 পর ওইগুলো পাবেন 500 টাকা করে জোড়া। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর দুই জোড়া কবুতর, এই দুই জোড়াই হচ্ছে অ্যাঞ্জেল, এই যে নাইরা অ্যাঞ্জেল বলা হয় কারণ ওর মাথায় কোনো চুইঠাল নাই।
এগুলো নাইরা, অ্যাঞ্জেল
মাশাআল্লাহ অনেক সুন্দর দুই জোড়া অ্যাঞ্জেল, একদম ডিম বাচ্চা রানিং ভাই।
রানি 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 ভাই 800 টাকা তো দুই জোড়া 1600, 100 টাকা সম্মান করে গেলাম।
তো বন্ধুরা শুনলেন, যদি আপনারা সিঙ্গেল এক জোড়া নেন তাহলে 800 টাকা পড়বে, আর যদি দুই জোড়া একসাথে নেন মাত্র 1500 টাকা হলে আপনারা এই দুই জোড়া অ্যাঞ্জেল নিতে পারবেন।
দুই জোড়া
তো আপনারা যদি রবিন ভাইয়ের কবুতরগুলো নিতে চান, ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
নিট টেনশনে
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া হুমা, যারা আর কি হুমা কবুতর পছন্দ করেন তাদের জন্য।
ভাই, যারা বড় বড় বাচ্চা খাইছে তাই ডিম মেরে তাদের জন্য পোস্টারিং করতে পারবো নিয়ে।
এই যে বন্ধুরা দেখছেন এইটা হচ্ছে মাক্সি হুমা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। ভাই ডিম বাচ্চা রানিং, কত চাওয়া হচ্ছে জোড়াটা?
রানি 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 700 টাকা, 700 টাকা, একদম 700 টাকা।
একদম 700 টাকা। তো বন্ধুরা শুনলেন, যদি আপনারা এই মাক্সি হুমা জোড়াটা নিতে চান একদম 700 টাকা হলে সুন্দর জোড়াটা আপনারা নিতে পারবেন।
আপনি রেশনও কইতে পারেন এটা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু ফেন্সি আইটেমের মাদি আছে। এই যে বন্ধুরা দেখছেন এখানে বিভিন্ন ধরনের এই যে কবুতর আছে। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ এখানে ফ্রিল ব্যাগ আছে, অ্যাঞ্জেল আছে, শর্ট ফেজ আছে, সবকিছু মিলানো আছে।
ফিলব্যাগ আছে, অ্যাঞ্জেল আছে, তারপর আপনার ইয়া আছে, মানে সব পথ মিলাই নিয়ে আছে।
এই যে দেখতেই পাচ্ছেন যেগুলো আছে, এই যে স্ক্রিনে যা দেখতে পাচ্ছেন সবগুলো এখানে সবগুলো হয়েছে মাদি।
যদি এরকম কারো নট থাকে নিতে পারবো, এর লেগে মানে নিতে পারবো।
মানে কারো নর থাকলে তার আপনার মাদিগুলো নিতে পারেন।
হ্যাঁ শুধু শুধু এই তো এক একটা এক একটা এক এক শুধু আবার নক করবো, আমি কিন্তু কমাই রাখুন,
ভাই মাদিগুলো কত করে চাচ্ছেন? এক একটা এক এক রেট, যে যেটা নিতে চায় সেটা এই যে স্ক্রিনশট দিবেন। এই যে বন্ধুরা দেখছেন স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিলে ভাই আর কি দাম বলে দিবেন। আর আপনারা সবাই জানেন রবিন ভাইয়ের কবুতরের দামটা কেমন হয়। তা আপনারা যদি ভাইয়ের এই মাদিগুলো নিতে চান
আমি আমার গলা কাটুম না, গলা মোলা কাটুম না কিন্তু, বুঝছেন?
অল্প টাকার মধ্যেই সুন্দর সুন্দর এই যে মাদিগুলো পেয়ে যাবেন।
অল্প টাকা কিন্তু পেয়ে যাবো ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর, এটার নাম হচ্ছে ড্যানিশ। এই যে ব্লু, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার।
চোখ দেখছেন লিপস্টিক লিপস্টিক, আর এটা কিন্তু ইনপোর্ট করা, পায়ে রিং রিং আছে, হ্যাঁ রিং মতো রিং পরা, ইনপোর্ট করা, ইনপোর্ট ইনপোর্ট ইনপোর্ট।
আর চোখ আর ঠোঁটটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দুইটাই রিং পরা। এটা কি ইম্পোর্টেড? ডিম বাচ্চা তো রানিং,
না না না, আমি ভাই এটি পারলি নাই তোমার দোকানে, হুদাই মিশা তো গেলাম, আমি খামাতে লট লইছে।
যেখানটা আনছেন ওরা তো ডিম বাচ্চা রানিং বলছে।
হ্যাঁ হ্যাঁ সব রানিং করছে। আরে রানিং কবুতর এটা বাচ্চা না আবার, এটা একদম 1600 টাকা, একদম 1600 টাকা।
কত চাচ্ছেন জোড়াটা? একদম 1600 টাকা। তো বন্ধুরা শুনলেন, এই সুন্দর জোড়াটা নিতে পারবেন মাত্র 1600 টাকা। তো আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর আছে।
এটা হলো আউল নর, বিউটি নর, কেরিয়ার হুমা নর, জার্মান শিল নর,
এখানে যেগুলো দেখতে পাচ্ছেন সবই হচ্ছে নর। এই যে জার্মান শিল আছে, আউল আছে, কেরার হুমা আছে, বিউটি আছে।
এই নর নর
এখানে যা দেখতে পাচ্ছেন সবগুলোই নর।
মানে আছে না অনেকের মাদি এমন আছে সিঙ্গেল না, মনে করেন এই কালারের যার মাদি আছে
যাদের সিঙ্গেল নর দরকার তারা, যার এই যে মাদি আছে নর দরকার তারা যোগাযোগ করলে এই সুন্দর সুন্দর নরগুলো নিতে পারবেন।
একের কম নিতে পারবো,
আর দাম হবে আলোচনা সাপেক্ষে, কারণ আপনারা কোনটা নেবেন সেটা স্ক্রিনশট দিলে ভাইয়া আলোচনা সাপেক্ষে দামগুলো বলে দিবেন।
কমায় কমায় রাখুন, কথা দিলাম কমায় রাখুন,
অল্পের ভিতরে ভাইয়া বলছে যে কমায় রাখবে। তারপরে যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন।
সবার বাজেটের ভিত্তিতে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর। মাশাআল্লাহ এই যে এইটা একটা ফেন্সি কবুতর, ভাইয়ের নামটা ভুলে গেছে আর আমি নিজেও ভুলে গেছি।
ফেন্সি কবুতর
তাই বন্ধুরা আপনারা যদি এই সুন্দর কবুতরটা কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন।
এটা কিন্তু ভাই আমি দেখাই, আমি দেখাই, এটা ধরেন ধরেন এটা ধরেন, আমি দেখাই, নাহলে বুঝতো না।
আর কবুতরের নামটা আপনারা একটু ওই যে কমেন্টে জানাবেন।
এইটা আসলে জোড়া, এটা জোড়া, এই যে এটা জোড়া,
যে বন্ধুরা দেখছেন এটার সাথে জোড়া ছিল, এখন জোড়াটা এটার সাথে এই যে এটা জোড়া ছিল, কিন্তু ভাইয়া এক কালারে দুইটা জোড়া দেওয়া দিছে।
ওইটা,
এই জোড়াটা হচ্ছে নতুন যে আর কি জোড়া দেওয়া।
হ্যাঁ কালা কালা মিলিয়ে দিছি আমি, কালা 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 মিলিয়ে দিছি আমি।
যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। জোড়াটা কত চাচ্ছেন?
এই একদম জোড়াটা কালা কালাই নিলে, বুঝছেন নি, কালা কালা একদম আপনার 1500 টাকা, একদম 1500 টাকা
কালা কালা কত? একদম 1500 টাকা। তো বন্ধুরা শুনুন, আপনারা যদি কেউ নিতে চান একদম 1500 টাকা হলে সুন্দর জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কালোমুখী। যারা কালোমুখী পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা।
রানিং।
এই যে বন্ধুরা দেখছেন কতটা সুন্দর, একদম রানিং একটা জোড়া।
আর সবাই ডেলিভারি চার্জ দিয়ে দিবেন, কবুতরের লগে ডেলিভারি চার্জ দিয়ে দিবেন।
তা আপনারা যদি এই সুন্দর জোড়াটা নিতে চান, ভাই কত চাচ্ছেন?
হ্যাঁ একদম 1000 টাকা, একদম 1000 টাকা।
একদম 1000 টাকা। তো বন্ধুরা শুনুন, যদি আপনারা এই সুন্দর জোড়াটা নিতে চান একদম 1000 টাকা হলে এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ বিগ সাইজের এক জোড়া লাল চিলা। যারা লাল চিলা যে খুঁজছেন, এই বিগ সাইজের চিলা খুঁজছেন, তাদের জন্য এই সুন্দর জোড়াটা মাশাআল্লাহ।
অনেক বড়, উড়াইতে পারবো না যারা উড়াইতে পারবো, দেখে দেখে চোখ দেখে দিবে, খানদানি চোখ।
ভাই ডিম বাচ্চা রানিং, কত চাওয়া হচ্ছে জোড়াটা?
রানিং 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 কবুতর। চাওয়া দাম 1000 টাকা, একদম 1000।
একদম 1000 টাকা।
খুশি হবো না তো মনে হয়।
কত রাখবেন সেটা একদম বলে দেন, একদম।
যান একদম করে দেবো, যান 100 টাকা সম্মান দিলাম, 900 টাকা।
তো বন্ধুরা শুনলেন যে ভাইয়া এটা চাওয়া দাম ছিল 1000 টাকা। যদি আপনারা এই চিলা জোড়াটাকে নিতে চান একদম 900 টাকা হলে এই সুন্দর লাল চিলা জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া গিরিবাজ।
এরা যারা নতুন বাচ্চা নতুন পালবো, যারা
যারা আর কি নতুন কবুতর পালার জন্য নিতে চান তারা এই সুন্দর জোড়াটা নিতে পারেন।
বাচ্চা বচ্চা খাওয়ানোর লেগে মাঝে হ্যাঁ মানে এইরকম অনেক কবুতর আছে আমার, 600 টাকা জোড়া রানিং জোড়া, 600 টাকা জোড়া, 5 জোড়া 10 জোড়া 20 জোড়া সব জোড়া দিব।
600 টাকা জোড়া। তো বন্ধুরা এই শুনলেন এই জোড়াটাও 600 টাকা। আর এই জোড়া এরকম যদি আপনারা আরো বেশি করে নিতে চান, 10 জোড়া 20 জোড়া যাই নিতে চান, সেটা ভাই আপনাদের দিতে পারবে। তাই ওই সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব।
আর সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব।
ডেলিভারি চার্জটা যে নেবেন, যে কবুতর নেবেন ডেলিভারি চার্জ তার। যদি আপনারা নিতে চান অবশ্যই যোগাযোগ করুন।
হুম
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া ফেন্সি কবুতর। আর বন্ধুরা আমরা আন্তরিকভাবে দুঃখিত, এই কবুতরের নামটা আমরা ভুলে গেছি।
না ফিশার কি ফিশার, ফিশার নাকি জানি কইছিল, সরি সরি ভুলে গেছি।
তা আপনাদের কারো যদি জানা থাকে তাহলে আপনারা কমেন্টে জানাবেন প্লিজ। রবিন ভাই সরি বলছে, তাই আপনারা যারই নামটা জানা আছে সে জানাবেন।
কিন্তু ভাই শহীদুল ভাই, এই কবুতর এখনো মার্কেটে যে বাজারের দাম কম, এখনো ভাই 3500 3000 নিচে আনতে পারবেন না, 3000 এখন আপনি আনতে পারবেন না, দর্শকরাও পারবো না।
3500 থেকে 3000 টাকা পড়ে। আচ্ছা আমি আনতে পারবো না, কিন্তু আমার দর্শক কত হইলে নিতে পারবো, আপনার থেকে কত হইলে নিতে পারবো সেটা বলেন একদম।
আমার কত দিতে পারবো? 2000 টাকা, 2000 টাকা। আমার যাক লাস্টের কবুতর আমি একটা সম্মান করে দিই, যান 200 টাকা স্যার, 1800 টাকা।
তো বন্ধুরা শুনলেন, মাত্র 1800 টাকা হলে আপনারা এই সুন্দর জোড়াটা নিতে পারবেন, একদম ডিম বাচ্চা রানিং।
দামি কবুতর কম দামে পাইতেছে, অর্ধেক দামে
তা আপনারা যদি এই ফেন্সি কবুতর জোড়াটা নিতে চান, যেহেতু রবিন ভাই নাম জানে না, তার জন্য আরো 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 1700 টাকা।
দিতে মাথা নষ্ট করে।
মাত্র 1700 টাকায় আপনারা এই কবুতর জোড়াটা নিতে পারবেন। তাই আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
এটা কি পানিশমেন্ট?
তো বন্ধুরা এই ছিল আজকের যে রবিন ভাইয়ের কবুতর। আমি চেষ্টা করেছি সবগুলো কবুতর দেখানোর জন্য। এছাড়া আপনাদের পছন্দের কোনো কবুতর থাকলে সেটা বললেও রবিন ভাই আপনাদের কালেক্ট করে দিতে পারবে। যেহেতু আমার রবিন ভাই বিভিন্ন খামার থেকে কবুতর কালেক্ট করে তারপর আপনাদের মাঝে নিয়ে আসে। আর তাছাড়া বন্ধুরা আপনারা কেউ যদি কবুতর বিক্রি করতে চান সেটাও আপনার রবিন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ উনি কবুতর কিনে আবার বিক্রি করেন। তাই এই ছিল আজকের মতো আমাদের কবুতরগুলো। আমরা একটু শেষবারের মতো রবিন ভাইয়ের সাথে কথা বলবো। রবিন ভাই, শেষবারের মতো আমার দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
হ্যাঁ ভাই, আপনার দর্শক বন্ধুদের কোনো কিছু বলার নেই, সবাইকে আমার পক্ষ থেকে ভালোবাসা এবং শুভেচ্ছা রইল। আল্লাহ পাক সবাই ভালো রাখুক, সুস্থ রাখুক। আর আমার ঠিকানা যাওয়ার সময় আবার বলে দিই, আমার ঠিকানা হলো ঢাকা খিলগাঁও সিপাহীবাগ বাজার আইসক্রিম গলি, আমরা এখানে স্থানীয়। আর আমার মোবাইল নাম্বার 017738396, এটা আমার ইমো নাম্বার, এটা আমার বিকাশ নাম্বার। আর আমরা যদি কবুতর দিতে কেউ যদি সংগঠন, অবশ্যই অবশ্যই শহীদুল ভাইয়ের সাথে আলাপ আলোচনা কইরা যদি ভয় পান অবশ্যই নিয়েন, কোনো টেনশন নেই আমার, ঠিক আছে? তো আপনারা সব ভালো থাকেন, আল্লাহ হাফেজ।